কে বলে মেয়েরা কিছু পায় না? আসলে এটা একদম মিথ্যে কথা। মেয়েরা সব কিছুই পারে, যা তারা চেষ্টা করে তাই সে পারে এবং অনেক ভালো করেই পারে পুরুষদের থেকে। আসসালামু আলাইকুম, Rodelas Kitchen two R আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আলুর কচুরি। এটি খেতে দুর্দান্ত। কচুরি তৈরি করার জন্য এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন অবশ্যই। তারপরে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে এগুলোকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিতে হবে, না হলে কিন্তু ডোটা ভালোভাবে তৈরি হবে না। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। অবশ্যই অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন, কারণ পানি বেশি হয়ে গেলে এবং ডোটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু কচুরিটা ভালোভাবে হবে না। তো তৈরি হয়ে গেল আমার ডোটা। দেখুন এটা দেখতে এরকমটা হতে লাগবে। তারপর এটাকে আমি শুকানোর জন্য রেস্টে দিয়ে দেবো। এবার আমি নিয়ে নিচ্ছি কয়েকটা আলু, এটাকে আমি ছিলে নিয়েছি। এরপর এগুলোকে আমি এরকম করে কিউব আকারে কেটে নিব। এভাবে আমি একে একে সবগুলো আলু কেটে নিব। এবার চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দেব তেল, দিয়ে দিব রসুন এবং আদা কুচি। তারপর কিছুক্ষণ এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব, যাতে আদা ও রসুনের গন্ধটা পুরোপুরি চলে যায়। এবার আমি এখানে দিয়ে দেব একটি পেঁয়াজ কুচি, যেটাকে আমি খুব সুন্দর কুচি কুচি করে নিয়েছি। এবার এটাকে আমি ভাজবো, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে যায়। কিছুক্ষণ ধরে ভাজার পর যখন এরকম লালচে ভাব চলে আসবে, তারপর আরও কিছুক্ষণ ভাজার পর এখানে আমি অ্যাড করে দিব আলুর কচুরির জন্য যে আলুর দমটা তৈরি করব তার মশলাগুলো। এখানে আমি মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব ভেজে নেওয়া পেঁয়াজ, আদা এবং রসুনের সাথে। তারপর এখানে আমি আমার কিউব করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দেব। এরপর এগুলোকে খুব ভালো করে মিক্স করে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেব। সেদ্ধ হয়ে যাওয়ার পর পানিটা যখন একদম শুকিয়ে আসবে তখন এগুলোকে নেড়ে নেড়ে খুব ভালো করে কষে নিতে হবে এবং কিছু কিছু আলু এভাবে দেবে দেবে আউলে নিতে হবে, এতে আলু কচুরিটার স্বাদ অনেক বেড়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে দেব দুইটি কাঁচা লঙ্কার কুচি। তারপরে একসাথে মিক্স করে আরও কিছুক্ষণ এটাকে আমি কষে নেব। এর মধ্যে আমার কচুরি তৈরির ডোটাও তৈরি হয়ে গেছে। দেখুন এটাকে ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। এরপর আমি আরও কিছুক্ষণ এটাকে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এটাকে আমি এভাবে গুঁড়ি গুঁড়ি করে নেব আলুর কচুরি তৈরির জন্য। তারপর একটা খণ্ড নিয়ে আমি এভাবে বেলুন চাকতির উপর রেখে এরকম করে হালকা হালকা করে বেলে নিব কচুরির জন্য। আমারটা ঠিক পুরোপুরিভাবে গোল হয়নি, কিন্তু আপনারা চেষ্টা করলে অবশ্যই হবে। তারপরে এটা যখন তৈরি হয়ে যাবে, এখানে আমি আমার তৈরি করে নেওয়া আলুর দমগুলো একটু উঠিয়ে এর মাঝখানে দিয়ে দেব, তারপর সাইড থেকে এভাবে আস্তে আস্তে করে বন্ধ করে দিব। এরপর এটা বন্ধ করে নেওয়ার পর এভাবে কিছুক্ষণ হাত দিয়ে চ্যাপটা করে এটাকে বেলন দিয়ে আরও কিছুক্ষণ ডলে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবেই তৈরি করবেন, এতে কচুরিটির স্বাদ অনেক বেড়ে যাবে। তো আপনারা যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে নেবেন পরবর্তী ভিডিওর জন্য। এটা এখন ভেজে নেওয়ার জন্য একদম প্রস্তুত। এবার আমি চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। গরম হয়ে যাওয়ার পর কচুরিগুলো একে একে এভাবে আমি দিয়ে দেবো তেলের মধ্যে ভাজা হয়ে যাওয়ার জন্য। আপনারা একটা করেও ভাজতে পারেন, আমি আমার সুবিধার্থে তিনটা করে একবারে ভেজে নিয়েছি। রঙটা যাতে এরকম আসে, তারপরে এভাবে এক এক করে উল্টে উল্টে রঙটা ঠিক লালচে লালচে আনতে হবে। এটি এতে দেখতে অনেক সুন্দর লাগবে এবং অনেক লোভনীয় লাগবে। তারপর এগুলোকে আমি এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজেই যাচ্ছিলাম, কারণ ভিতরের আলুটাও অনেক সুন্দর মচমচে হতে হবে। এক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। আপনারা এটা খুব সহজেই তৈরি করে বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তার জন্য কিংবা শ্বশুর শাশুড়ির মন জয় করার জন্য এটা তৈরি করে দিতে পারেন। ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি এখন এক এক করে তুলে নিব। তেলটা ঝরিয়ে নেবেন, না হলে এর ভিতরে কিন্তু অনেক তেল চলে যাবে। তো তৈরি হয়ে গেল আমার মজাদার কচুরি। আপনারা যারা বাসায় এটা ট্রাই করেননি তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে এটা বাসায় ট্রাই করবেন, এতে আপনার বাসায় সবাই অনেক খুশি হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।